মৌলিকভাবে কয়েকটা জিনিস আমরা চিন্তা করেছি, আল্লাহ চাহেন তো। নাম্বার 1 হচ্ছে যে বুট ক্যাম্পটা প্রত্যেক হলে হচ্ছে, এটা প্রাইমারি। আপনারা আজকে অ্যাডভান্স কিছু শিখেন নাই। প্রাইমারিলি আপনার সামনে কেউ অসুস্থ হলে, ক্রাইসিসে পড়লে সেটাকে আপনি অ্যাড্রেস করবেন, সেটুকু শেখা হয়েছে। আমাদের নেক্সট প্ল্যান হচ্ছে আবার দ্বিতীয় পর্যায়ে, দ্বিতীয় ধাপে এসে ম্যাসিভ স্কেলে বড় প্রোগ্রাম নামানো, যেখানে অ্যাডভান্স বিষয়গুলো শেখানো হবে ইনশাল্লাহ। আর এরপরে আপনারা দেখেছেন যে গতকালকে রোকেয়া হলে সিরাত প্রোগ্রাম দেখেছেন, বেশ বড় করে হয়েছে। ওখানে মনে হয় 1000-এর বেশি উপস্থিতি ছিল। তো 1000 শিক্ষার্থীকে আমাদের খাবার দেওয়া, পুরো আয়োজনটা করা এবং সবাইকে নিয়ে কালচারাল ইভেন্ট নামানো, সব কিছু হয়েছে। তারপরে আপনাদের হলে এখনো হয় নাই, সেটা হচ্ছে রাতে ঘুমানোর ক্ষেত্রে ছারপোকা কেন্দ্রিক একটা প্রবলেম বিভিন্ন রুমে থাকে। সেকেন্দ্রিক আমাদের অলমোস্ট 14টা হলে কমপ্লিট হয়েছে, যে প্রত্যেকটা রুমে রুমে সেই পেস্ট কন্ট্রোল ম্যানেজমেন্ট নিয়ে সেটা ইয়া করা, যাতে এটা প্রতি বছর একবার করে এইভাবে দিলে ওই বছর আর ছারপোকা থাকার কথা না আর কি। যদি কোথাও থাকে সেটা, যদি কোথাও মিসম্যানেজমেন্ট হয়, ওই প্রতিষ্ঠান যাদের সাথে আমরা কাজ করছি তারা বাধ্য যে তারা আবার এসে এটা মানে করে দেওয়া লাগবে বিনামূল্যে, ততক্ষণ আমরা পে করবো না। এই চুক্তিটা এইভাবে করা হয়েছে যাতে এটা অন্তত একটা নির্দিষ্ট সময় যে কোনো মূল্যে এটা সেফ থাকে। আর এর বাইরে মেডিকেল নিয়ে আমাদের ঢাকাস্থ এবং ঢাকার বাইরের বড় বড় সকল মেডিকেলকে আমাদের সাথে চুক্তিপত্রের আওতায় নিয়ে আসতে চাই, তাদের সেবাগুলো যাতে আমরা বিনামূল্যে, কিছু সেবা বিনামূল্যে আর বড় সেবাগুলো অল্প মূল্যে বা অর্ধেক ডিসকাউন্টে যেটা তাদের স্টাফদেরকে দেয় সেটা নিশ্চিত করা, এটা আমরা চেষ্টা করবো ইনশাল্লাহ। আর হলো সবচেয়ে বড় জায়গা যেটা আমরা এখনো টাচ করি নাই, সেটা হচ্ছে স্কিল ডেভেলপমেন্ট কেন্দ্রিক। স্কিল ডেভেলপমেন্ট বড় কোনো প্রোগ্রাম এখন আমরা নামাইতে পারি নাই। তো আমাদের চিন্তা হচ্ছে আগে আমরা ক্রাইসিসগুলোকে অ্যাড্রেস করব, ক্রাইসিসগুলো অ্যাড্রেস করা একটা স্টেবল জায়গা গেলে এরপর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা যেটা চায় উচ্চশিক্ষায় যেতে পারা অথবা দেশের যে রিসোর্সগুলো আছে দেশীয় বিভিন্ন জবে জব কেন্দ্রিক ফ্যাসিলিটিস সেগুলো জানতে পারা, সে ট্রেনিংগুলো পাওয়া, সেকেন্দ্রিক আমরা বড় স্কেলে প্রোগ্রাম নামাবো ইনশাল্লাহ। কালচারালও বড় কেন্দ্রিক বড় প্রোগ্রাম নামবে, বেশ বড় পরিসরে ফেস্ট নামাবো আমরা ইনশাল্লাহ, এইভাবে চিন্তা করেছি।